আসসালামু আলাইকুম, আমি কেয়া রহমান। আমার কুকিং চ্যানেল থেকে আপনাদের সাথে আবার একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকের সকালটা আমার শুরু হয়েছে এক কাপ কফি দিয়ে। ঘুম থেকে উঠেই আসলে ব্যস্ত হয়ে যায়, বাচ্চারা যেহেতু স্কুলে যাবে তাই সকাল সকাল উঠেই হচ্ছে বাচ্চাদের টিফিন রেডি করে তারপরে বাচ্চাদের স্কুলে পাঠিয়ে দিই। এমনিতে রেগুলার দেখা গেছে 6টা 6:30টার মধ্যে আসলে উঠে যায়। আজকে আর একটু আগে উঠছিলাম আর কি ঘুমে থেকে। এদিকে হচ্ছে একটা মুরগির রান কিনে নিয়ে আসছিলাম, এটা হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, এটাকে আসলে মেরিনেট করে রাখতেছি। তারপর হচ্ছে ছোট মেয়েকে নিয়ে চলে গেছিলাম ছোট মেয়ের স্কুলে। বড় মেয়ে আর মেজো মেয়ে যেহেতু একসাথেই চলে যায় স্কুলে, তাই আসলে দেখা গেছে আমার অনেকটা সময় আসলে বেঁচে যায়। তা না হলে আসলে দুজনকে স্কুলে দিয়ে আসতে গেলে অনেক কষ্ট হয়ে যেত। মেয়েকে স্কুলে দিয়ে তারপরে চলে গেছিলাম একটা সুপার মার্কেটে, সেখান থেকে আসলে টুকটাক কিছু কেনাকাটা করে তারপরে এখন বাসায় চলে যাব। আজকে দিনটা আসলে খুবই একটা স্পেশাল দিন ছিল, তাই আসলে চিন্তা করলাম একটু ভিন্ন টাইপের রান্না বান্না করি। এটা কিন্তু আসলে একটা মুরগির রান ছিল, একটা পিসই ছিল, টার্কি মুরগির রান হয়তো বা এটা আর কি। যাই হোক, এটার নাম আসলে আমি খুব ভালোভাবে জানি না। দেখতে আসলে মনে হইতেছে একটা খাসির লেগ পিস। একটা রান আসলে রান্না করলে দেখা গেছে পরিবারের সবাই মিলে আসলে খেয়ে শেষও করা যায় না। আসলে আজকের দিনটা ছিল আমার সাহেবের জন্মদিন, মানে হচ্ছে আপনাদের ভাইয়ার জন্মদিন। সেই উপলক্ষে আসলে টুকটাক কিছু রান্না বান্না করছিলাম। আমার আসলে যা যা রান্না করতে ইচ্ছা করছিল সেগুলোই আসলে তার জন্য আয়োজন করতেছিলাম। আমরা আসলে মেয়ে মানুষরা যেরকম জন্মদিন নিয়ে খুব এক্সাইটেড থাকি, ছেলেরা কিন্তু আসলে একদমই থাকে না। তারা আসলে এই জিনিসগুলো ভাবার মনে হয় কখনো সময়ই পায় না। যেহেতু হাতে আসলে খুবই কম সময় আছে, আপনাদের ভাইয়ের আসলে আজকে কাজ আছে, সে আসলে কাজে চলে যাবে, তাই আসলে তাড়াহুড়া তাড়াহুড়া করে রান্না করতেছিলাম। এদিকে হচ্ছে আমি রান্না করতেছিলাম আর আপনাদের ভাইয়া চলে গেছিল হচ্ছে আমার ছোট মেয়েকে স্কুল থেকে আনার জন্য। আসার পথে হচ্ছে সে টুকটাক টুকটাক আসলে বাজার করে নিয়ে আসে। আসার পথে হচ্ছে আমার জন্য একটা জুস নিয়ে আসে, সাথে আসলে আমার মেয়ের জন্য নিয়ে আসে। যদিও আসলে দেখা গেছে আমি বাচ্চা মানুষ না, তারপর আসলে এই ছোট ছোট কেয়ারগুলো আমার অনেক ভালো লাগে। বাচ্চা হয়ে যাওয়ার পরে আসলে শুধু বাচ্চাদের দিকে খেয়াল না করে মাঝে মাঝে বোর দিকেও খেয়াল রাখতে হয়। এই জিনিসগুলো আসলে যখন ছেলে মানুষরা ভুলে যায় তখনই কিন্তু সংসারে অনেক অশান্তি শুরু হয়ে যায়। একটা চকলেট আসলে একটা চিপস, একটা গোলাপ ফুল, এগুলো কিন্তু অনেক বেশি দাম না। পুরুষ মানুষরা আসলে কিছু কিছু ক্ষেত্রে এই জিনিসগুলো একদমই ভুলে যায়। প্রতিটা পুরুষেরই আসলে মাঝে মাঝে বউকে ছোট ছোট গিফট দেওয়া উচিত, এতে আসলে বউরা অনেক খুশি হয়। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি আর আমার মেয়ে খাইতেছিলাম আর দুষ্টামি করতেছিলাম, সে আবার আমারটাও ট্রাই করতেছিল খাওয়ার জন্য। স্কুল থেকে এসেই হচ্ছে তার সর্বপ্রথম কাজ হচ্ছে তার চুল খুলে ফেলবে, একদম পাগল ছাগল হয়ে যাবে আর কি। খুবই দুষ্টামি করতে পছন্দ করে, কিন্তু আমাকে অনেক বেশি ভালোবাসে আমার ছোট মেয়ে। বড় মেয়ে মেজো মেয়ে সবাই চলে আসছে আর রান্না প্রায় আসলে শেষ শেষ, ঠিক সেই সময় আসলে চলে আসছে আমার বড় মেয়ে খাওয়ার জন্য। স্কুল থেকে আসার পরে আসলে সবারই অনেক ক্ষুধা লেগে গেছিলো, তো তাড়াহুড়া করে আসলে আমরা সবাই মিলে বসে খাওয়া দাওয়া শেষ করি। আর ওইদিকে হচ্ছে আপনাদের ভাইয়েরও খুব তাড়াতাড়ি আসলে কাজের সময় হয়ে গেছিলো, তাই আসলে তাড়াতাড়ি করে সবাই খাওয়া দাওয়া শেষ করে ফেলি। তখন আর আসলে কোনো ভিডিও করা হয় নাই। তারপর হচ্ছে বিকেলের দিকে বের হয়ে গেছিলাম মেজো মেয়েকে নিয়ে, কিছু কেনাকাটার দরকার ছিল। আমার মেজো মেয়ের আসলে স্কুলে কিছু প্রয়োজনীয় জিনিস ছিল, সেগুলো আসলে কেনাকাটা করার জন্য গেছিলাম। প্রথমে আসলে এক মার্কেটে গেলাম, সেখানে গিয়ে আসলে পাই নাই তার আসলে যা প্রয়োজন ছিল।
পরে আসলে ওইখান থেকে আমরা চলে আসি আরো একটা মার্কেটে। এটা একটা চাইনিজ মার্কেট ছিল, আর এখানে এত সুন্দর সুন্দর জিনিস ছিল, দেখলেই আসলে চোখ আটকায় যাইতেছিল। এখানে বাচ্চাদের কিছু সাজুগুজু করা জিনিস ছিল, এগুলা দেখে আসলে আমার চোখটা বারবারই আটকায় যাইতেছিল। আর এদিকে হচ্ছে আবার মেজো মেয়ে চেক করতেছিল তার আসলে কি দরকার। তার আসলে একটা খাতার প্রয়োজন ছিল, সেই খাতাটা সে পেল না। তারপর হচ্ছে সে একটা ওয়াটার পট কিনে তারপরে বাসার দিকে এখন চলে যাইতেছে। তো সামনে আসলে রমজান মাস আসতেছে, তাই আসলে এই রাইডটা আমার অনেক ভালো লাগলো, এটাও আসলে কিনে নিয়ে আসলাম। এতে ছিল আমার একটা ছোট ব্লগ, যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লাগছে। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।